আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের হচ্ছে অলরেডি অ্যাডমিশন সিজন চলে আসছে, কারণ বিইউপির ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের 13 ডিসেম্বর, ঠিক আছে? তো বিইউপির ভর্তি পরীক্ষা হয়ে গেলে এরপরে মেরিটাইম। তো বিইউপি এবং মেরিটাইমে যেহেতু সবাই পরীক্ষা দিবা না, এরপরে একটা বড় পরীক্ষা হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা, যেটা 17 জানুয়ারি। এবং মেডিকেলের জন্য আমাদের খুব সোন দু এক দিনের ভিতরে আমরা হচ্ছে ক্লাস শিডিউল দিয়ে দিব, যে তরঙ্গের উপরে আমাদের হচ্ছে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসটা হবে মেডিকেলের, এবং আমরা সবগুলা চ্যাপ্টারই ইনশাল্লাহ তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য মেডিকেলের পরের ভর্তি পরীক্ষা, তার মানে হচ্ছে মেডিকেল শেষ হইলেই পরেই ফেব্রুয়ারিতে যারা ফার্স্ট টাইমার আছো তারা তো ঢাকা ভার্সিটি ফোকাস প্রিপারেশন নিবা, বাট যারা সেকেন্ড টাইমার তাদের কিন্তু একটা বড় টার্গেট থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সব থেকে বেশি স্টুডেন্টস পরীক্ষা দেয়, ঠিক আছে? এবং এখানে সেকেন্ড টাইমার সহ বা জিপিএ সিলেকশন থাকে না, যেহেতু জিপিএ কম থাকে, সবচেয়ে বেশি ভর্তি পরীক্ষা দেয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আবার উল্টা দিক দিয়ে জাহাঙ্গীরনগরে কিন্তু সিটও সব থেকে কম। তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভালো করতে চাও, সিট কম তো কম, আবার ছেলে মেয়ের কিন্তু ডিভাইডেশন সিট আছে, আলাদা আলাদা সিট। তো সেই ক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভালো করার ক্ষেত্রে তোমাদের হচ্ছে একটা জিনিস খুবই ভালো মতো মাথায় রাখতে হবে, যে এইখানে তোমার যত বেশি সম্ভব, ঠিক আছে, যে যত বেশি সম্ভব প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আসা। যে আমার হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রশ্ন কিন্তু একটু ডিফারেন্ট হয়, যেমন ঢাকা ইউনিভার্সিটি বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, এখানে কিন্তু বেশি ম্যাথ থেকে প্রশ্ন দেয়, কিন্তু জাহাঙ্গীরনগরের প্রশ্ন দেয় কিন্তু থিওরি ম্যাথ মিক্সড আপ করে। যেমন চট্টগ্রামের পরীক্ষা দেয় কিন্তু ধরো থিওরি বেশি থাকে, ম্যাথ একটু কম থাকে। তো জাহাঙ্গীরনগরে মাঝামাঝি টাইপের প্রশ্ন হয়, এবং জাহাঙ্গীরনগরে কোনো ট্রিকি বা মানে অনেক বেশি টিপিক্যাল বা অনেক বেশি কঠিন প্রশ্ন কিন্তু আসে না। তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে মনে করি যে সব থেকে মানে এখন ভাইটাল কাজ হচ্ছে যে তুমি ভার্সিটি প্রিপারেশন তো নিচ্ছই, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ঢাবি রাবি জাবি চবি এগুলো তো পড়তেছই, এর বাইরেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংকটা তোমরা দয়া করে দেখো। ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক কেন বলতেছি, কারণ একটা ইয়ারে 100 প্রশ্ন কিভাবে আসতেছে এটা তোমার হচ্ছে আইডেন্টিফাই করা লাগবে, যে 100 প্রশ্ন বা যদি 80টা হয় 80টা প্রশ্ন কিভাবে আসতেছে আসলে। তাহলে এই প্রশ্নটা যদি তুমি মানে 100 প্রশ্ন প্রত্যেকটা শিফটের যখন দেখতে পারবা, দেখবা যে একটা শিফট থেকে আর একটা শিফটের প্রশ্ন কিন্তু একদম কাছাকাছি লেভেলের প্রশ্ন আসে। তাহলে তোমরা হচ্ছে একটা বিরাট লেভেলের ধারণা পাবা যে জাহাঙ্গীরনগরের প্রশ্নটা আসলে কেমন হয়। আর আমরা তো ফুল সাপোর্ট তোমাদেরকে দিবই, আমরা মেডিকেল শেষ হইলে ঢাকা ভার্সিটি এবং এরপরেই কিন্তু জাহাঙ্গীরনগর, এই দুইটা ফোকাস রেখেই কিন্তু আমরা আগাবো। তো সেকেন্ড টাইমারদের যেহেতু জাহাঙ্গীরনগর হচ্ছে মেডিকেলের পরের পরীক্ষা, তো মেডিকেলের পরে আমরা এখন মেডিকেলের একটা ভালো সাপোর্ট পাবা ফ্রিতে, এবং এরপরে জাহাঙ্গীরনগরের জন্য আমরা একটা খুব সুন্দর একটা সাপোর্ট তোমাদেরকে দিব ইনশাল্লাহ। তো জাহাঙ্গীরনগরের জন্য আমরা আসলে কি কি করতে পারি তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও যে ভাই এইটা আমাদের জন্য একটু করেন। আর জাহাঙ্গীরনগরের যে প্রশ্ন অ্যানালাইসিস আছে এটা আমি দায়িত্ব নিচ্ছি যে ইয়ার ওয়াইজ প্রশ্নটা তোমাদেরকে হচ্ছে যতটুকু পারি ইনশাল্লাহ অ্যানালাইসিস করে দেবো। তো তোমাদের কাজ হচ্ছে ভার্সিটি প্রিপারেশনের পাশাপাশি ক প্রশ্ন ব্যাংকের পাশাপাশি তুমি কিন্তু জাহাঙ্গীরনগরের ইয়ার ওয়াইজ প্রশ্নটা অ্যানালাইসিস করবা। দেখবা যে জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্রত্যেক বছর কিছু কমন কিছু ইম্পর্টেন্ট টপিক থেকে দিয়ে দেয়। যদি তোমাকে একটা একদম বলেই দেই, ধরো তোমাকে হচ্ছে জটিল সংখ্যা দিছো, জটিল সংখ্যার আর্গুমেন্ট বের করো বা জটিল সংখ্যার মডুলাস বের করো, এই কনসেপ্ট থেকে দেখবা যে হচ্ছে প্রত্যেক বছর জাহাঙ্গীরনগরের প্রশ্ন আসে। তারপরে ওই যে সি ইকুয়াল টু পরাবৃত্ততে যাবা, যে একটা পরাবৃত্ত সরল রেখাকে স্পর্শ করছে, y equal to m x plus c, এই সরল রেখাটা একটা y square equal to 4 x পরাবৃত্তকে স্পর্শ করছে, তাহলে প্রশ্ন দেখবে এটা বারবার আসে c equal to a by m। এইরকম কিছু কনসেপ্ট আছে যেগুলো জাহাঙ্গীরনগরে একদম প্রতি বছরই দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে জাহাঙ্গীরনগর প্রশ্ন অ্যানালাইসিস করলে একটা ভালো আইডিয়া পাবা। আর এইখানে যেহেতু হচ্ছে আইসিটির মার্কস আছে, তারপরে হচ্ছে তোমাদের কিছু সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন থাকে আইকিউ লেভেলের, এগুলো আমরা তোমাদেরকে হচ্ছে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো জাহাঙ্গীরনগর প্রিপারেশন যারা ফার্স্ট সেকেন্ড টাইমার মেডিকেল দিবা, তারা তো মেডিকেল ফোকাস নিয়েই পড়বা, আর মেডিকেল শেষ হইলে ফুললি জাহাঙ্গীরনগরের জন্য, এরপরে চট্টগ্রাম, ঠিক আছে? আর যারা মেডিকেল দিবা না, মেরিটাইম দিবা বা মেরিটাইম দিবা না, তারা কিন্তু এখন ফুললি মেরিটাইম শেষ হইলে টোটালি কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর ফোকাস নিয়ে পড়াশোনা করতে হবে, কারণ জাহাঙ্গীরনগরের পরীক্ষাটা সবার আগে, এখানে যদি চান্সটা হয়ে যায় পরবর্তীতে চট্টগ্রামের 1 তারিখে মার্চে এখানেও কিন্তু ভালো কনফিডেন্স পাবা। তো আমি আশাবাদী যে তোমরা আজকে থেকেই এই কাজগুলা করবা। সেকেন্ড টাইমারদের কিন্তু মোটামুটি পড়াই আছে, তুমি জাহাঙ্গীরনগরের প্রশ্নটা একটু দয়া করে বেশি বেশি অ্যানালাইসিস করো, প্রত্যেকটা শিফট এবং ইয়ার ওয়াইজ প্রশ্ন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করে আসতে পারবা।